হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই তো আমিও খুব ভালো আছি। পান খেয়ে একদম ঠোঁট আর দাঁত সব লাল হয়ে গেছে। তো আজকে হচ্ছে রবিবার, এখন রাত নয়টা বাজে। তো আসছি পুরাতন বাড়িতে, মানে মন্দিরে কীর্তন হয় প্রতি সপ্তাহে, তো অবশ্যই অবশ্যই আসা হয়। তো এখন গোয়ালে আসছি, আজকে আমাদের একটা নতুন বাছুর কিনে আনছে, আর আমার ছোট যা আসছে গরুর দুধ দোয়াতে। ভাবলাম যেহেতু একটা সময়ের সুযোগ পাইছি তো কাজে লাগাই। বন্ধুরা, আমাদের যেমন শীত করে ঠিক তেমনি গরু বাছুরের শীত করে, তোর জন্য গরুকে একটা কম্বল গাইতে দেওয়া হয়েছে। তো আমাদের গাভীটা দিনে তিনবার দুধ দোয়ানো হয়, সকাল বিকাল, আবার রাত্রেও দোয়াতে হয়, কারণ এর উলানে দুধ রাখার ক্ষমতা খুবই কম। দেখা যায় উলানে দুধ আসলেই পড়া শুরু করে দেয়, এর জন্য তিন বেলায় দোয়ান লাগে। বন্ধুরা, গরুর দুধ দোয়ানি এমনিতে কষ্ট, আর রাতের বেলাগুলো দুধ দোয়ানোর বেশি কষ্ট, তাও আবার শীতের মধ্যে। তবে আজকে শীতটা একটু কমই। পূর্ণিমা কবে?
আজকে আজকে লাগবো জানি না কি না কালকে লাগবো,
আজকে রাতে লাগবো। যাই হোক, কিন্তু আসার সময় দেখলাম আজকে রাতের চাঁদটা এত বেশি সুন্দর, পুষ মাসেও পুষ মাসেও এত সুন্দর, মানে একটু কুয়াশা নাই, ঝকঝকা জ্যোৎস্নার আলো, লাইটই লাগলো না।
কালকে সকালে বেন লাগবো।
নতুন বাড়ির থেকে যে পুরাতন বাড়িতে আসলাম। রও তখন হাত উষার দিয়ে দুধ দোয়ানো হইতেছে, মানে বাছুর কি ছাড়া হবো?
না না, রাতে রাইতে বাসর ছাড়া না,
রাত করে বাছুর ছাড়া হবো না।
সকালেও সারি কম কম হঠাৎ হঠাৎ দুপুরে খা বাসুর খাওয়া নেই দুপুরে। বাসুর বড় হয়েছে না,
হুম, আসলে একটা বাছুর যখন মানে দুধ খাওয়ানোর বয়স পার হয়ে যায় তখন দেখা যায় বাছুর দুষার না করে ভালো, কারণ বাছুর বড় হয়ে যায়, দাঁত হয়ে যায়, আর গরুরও ব্যথা লাগে। আর বড় বাছুর গরু বাড়ির থেকে সরানো কষ্ট। র
দুধ ওই তিন কেজি সাড়ে তিন কেজির মতো, তিন কেজি বেশি।
তো এখন তিন কেজি প্লাস দুধ হবে।
এ গরুটা এমনিতে লক্ষ্মী, দুধও ভালোই দেয়, কিন্তু সমস্যা একটাই, মানে গরুটা কনসেপ্ট করে না, যেটা বছর শেষে লস বলা চলে। কারণ দুধের টাকা দুধের দাম তো আর থাকে না, কিন্তু বছর শেষে একটা বাছুর থাকে। আর গরুটা লক্ষ্মী হয় যে বছর শেষে একটা করে বাছুর দেয়। আসলে বর্তমানে মানে আমার আমাদের এলাকায় শুনি তো প্রায় অনেক গরুর এই সমস্যাটা, দুই তিনবার দেওয়ার পরেও কনসিভ করে না। আবার অনেক গরু আছে যে ট্রিটমেন্ট করা লাগে দুই চার ছয় মাসে এক বছরও জায়গা, কিন্তু দুধ তো হতেই থাকবে, কারণ গরুকে খাবার দেওয়া হয়। যে বন্ধুরা দুধ দোয়ানো শেষ, এই দুধটা ফ্রিজে রাখা হবে, পরে সকালবেলা বিক্রি করে দেওয়া হয়। সকালবেলা তার গরুর দুধ দোয়ানো হয়। তো এখন শুধু এই একটা গরুর দুধ দোয়ানো হয় সকাল বিকাল রাত্রি, মানে তিন বেলায়। তো এই গরুটা দুধ এখন দোয়ানো হয় না, কারণ এখন আট মাস, তাই না?
ওই ছয় মাস সাত মাসের মতো হয়েছে।
একদিন করলে সাত মাস আছে, কত ছয় মাস সাত মাস।
হ্যাঁ কাটে দেখলাম পরে পাঁচ মাস গেছে হবা।
ও মা, যাই হোক মিস্টেক হয়েছে। ও কিন্তু গরুটা দুধ দোয়ানো হয় না, বাদ হয়ে গেছে।
না না বাদে এটা।
তো যাই হোক এটা ভালো, কারণ দুধ দোয়াইলে গরুটা শরীরের থেকে তো সব বাইরে পড়ে, গরুটা শরীর সারে না, মানে স্বাস্থ্য হয় না। তো এই গরুটারই হুম হ গাভীন হয়েছে, এর জন্য দুধ গেছে, কারণ এখন খাবারও দেওয়া হয় না, শুধু এমনিতে ভুসি করে এগুলো দেওয়া হয়, মানে দুধ হওয়ার জন্য যে কোয়ালিটি এগুলো দেওয়া হয় না।
আর গাভীর নিচে বিদায় দুধ গেছে না।
তো এই গরুটারই বাছুর গত দুই দিন আগে বিক্রি করা হয়েছে তিপ্পান্ন হাজার টাকা। মানে বাছুরটার কালারও যেরকমই ছিল, কালো আর হলো সাদা।
সার বছর
আর আজকে নতুন ষাঁড় বাছুর ছিল, তিপ্পান্ন হাজার টাকা বিক্রি করা হয়েছে।
সার বছর ছিল
তো আমি দেখাইতে পারলাম না, গরুটা যে বিক্রি করে নিয়ে গেছে তাও আমি দেখতে পাই নাই। ফাইডাটা করে নিয়ে গেছে, শব্দ শুনছি, কিন্তু বাইরে হাটে তাহলে ওই ফাইটাতে জ ওই দিদি করে গরু নিয়ে গেছে, ওর গরু বিক্রি করছে যে।
হাঁটাই হাঁটাই নিয়ে গেছে, এমরো দিয়ে গেছে, এমরো দিয়ে।
তো আজকে রবিবার হাটের থেকে এই যে বকন বাছুরটা কিনে আনছে, এই বাছুরটার দাম জানি কত কত জানি আটচল্লিশ।
হ্যাঁ আটচল্লিশ হাজার।
তো এই বাছুরটা আটচল্লিশ হাজার টাকাতে কিনে আনছে। আসলে আমাদের গরুগুলা যে দেখেন, সব গরুগুলো আমার শাশুড়ি যাকে পালন করছে সেখান থেকে পাল বড় হয়েছে, কিন্তু নতুন করে কোনো গরু কেনা হয় নাই, শুধু ওই যে লম্বা গরুটাই কেনা হয়েছিল, তাছাড়া এগুলো সব আমাদের পালের গরুই। তো এখন ভালো একটা বকন বাছুর নাই, খালি ষাঁড় বাছুর হইতেছে কয়েকবার ধরে।
এবছর গরুর বাজারটা একটু কম,
ষাঁড় বাছুর হলে তার পাল বাড়ে না, আর শীতের মধ্যে গরুর বাজার কমে থাকে, যার কারণে এই গরুটা আটচল্লিশ হাজার টাকা দিয়ে কিনা গেছে। অন্য অন্য সময় গরুটা কিনতে গেলে মিনিমাম মানে পঞ্চাশ ষাট হাজার টাকা দাম থাকতো।
ষাট হাজার টাকা।
যাই হোক, গরু কিনলে শীতের সময় গরু কিনে একটু লাভজনক মনে হয়, আর বিক্রি করলে ভালো, মানে খরান সুবা দিনে তখন বিক্রি করাটা ভালো।
তো যাই হোক, আর এটা হচ্ছে ওই যে ওইটার বাচ্চা। তো কয়েকবার ধরে না বকন বাছুর হয় না, শুধু ষাঁড় বাছুর ষাঁড় বাছুর ষাঁড় বাছুরের পরে দেখা যায় তো পরে কয়েক মাস খাওয়ানোর পর বড় হলে পর বিক্রি করে দেওয়া হয়, কিন্তু বকন বাছুর হলে দেখা যায় পালদা পালাই।
ওটা এক বছরের মতো ষাটটা হয়ে এক বছর হয়েছিল, প্রায় এগারো মাস।
হুম, তো গরুটার সাইজও ভালো আছে, দেখতে সুন্দর আছে, লম্বা চূড়া আছে। তো দেখা যাক এটা কি হয়। কি তোমার তো আমি ভিডিও করতেছি, ও ভাবতাছি কি আর মানে আমি ভিডিও করতেছি না। তো যাই হোক বন্ধুরা, ছোটোখাটো একটা ভিডিও শেয়ার করলাম। আপনারা তো গরুর ভিডিও দেখতে অনেক পছন্দ করেন, কিন্তু আমার দুর্ভাগ্য যে আমি ভিডিও দিতে পারি না। তো আজকে একটু সৌভাগ্য হইলো আপনাদেরকে দেখালাম। তো ভালো থাকবেন, আমাদের জন্য, আমাদের ফ্যামিলি, সংসার, গরু বাছুর, আমাদের সবার জন্য দোয়ার আশীর্বাদ করবেন, যেন এরা সবাই ভালো থাকে আর এদের সবাইকে নিয়ে আমরা ভালো থাকতে পারি। তো ভালো থাকা হয় যেন।